নমস্কার বন্ধুরা, আমি বাপন রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এখন আগস্ট মাস চলছে, আগামী দু মাসের মধ্যেই আমাদেরকে শীতের গাছের মাটি তৈরি করে রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি কুড়ি দিন আগে এই পটিং মিক্সটি তৈরি করতে রেখেছিলাম এবং এটি রেখেছি দশ দিন আগে। তো এটি প্রায় তৈরি হয়ে গেছে। এটি তৈরি হতে এক মাস মতো সময় লাগবে। আপনারা যদি দু মাসের মধ্যে এটিকে তৈরি করে নিতে পারেন তাহলে এটি আরও ভালো করে তৈরি হবে এবং গাছের গ্রোথ খুব ভালো হবে এবং এটির যে ওয়েট হবে সেটি খুবই লাইট ওয়েট মিডিয়া। এছাড়াও আপনারা এটিকে প্লাস্টিকের গ্রো ব্যাগ বা মাটির টবের মধ্যে করতে পারবেন খুবই কম সময়ে, কম খরচে, মানে বলা চলে বিনা খরচে। বিনা খরচে এবং কম সময়ের মধ্যে এই পটিং মিক্সটি তৈরি করতে গেলে যেটির প্রয়োজন পড়বে সেটি হলো কেঁচো। দেখতে পাচ্ছেন বাড়ির বাগান থেকে এটি সংগ্রহ করা। এছাড়া আমাদের যে জিনিসগুলির প্রয়োজন পড়বে সেগুলি হলো পাতা, সবজির খোসা, তাছাড়া ডিমের খোসা, কলার খোসা, মানে রান্নাঘরের যে উচ্ছিষ্ট অংশগুলি থাকে সেগুলিকে আমরা ব্যবহার করব এই পটিং মিক্সটি তৈরি করতে। এগুলিকে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো প্রথমে আমরা একটি গ্রো ব্যাগ নিয়ে নিচ্ছি। আপনারা গ্রো ব্যাগ বা মাটির টবের মধ্যে এটি তৈরি করতে পারেন। একেবারে নিচের অংশে কিছুটা পরিমাণে মাটি দিয়ে নিয়েছি। এরপরে আমরা এর মধ্যে দেবো কিছুটা পরিমাণে গোবর সার। আপনারা যদি গোবর সার না পান সেক্ষেত্রে ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার ব্যবহার করতে পারেন। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো সবজির খোসা এবং সবুজ পাতা। এগুলি দিয়ে খুবই উন্নত মানের পটিং মিক্স তৈরি হবে, যার মধ্যে গাছ খুবই সুন্দরভাবে গ্রোথ নেবে এবং ছাদের ওপরও লোড পড়বে না। এর সাথে আপনারা পরিমাণ মতো লাল বালি এবং কোকোপিট যদি মিশিয়ে নিতে পারেন তাহলে আরও ভালো হবে এবং গাছ আরও সুন্দর গ্রোথ নেবে। তো ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে আপনারা এটিকে তৈরি করে নেবেন। প্রথমে দিয়েছিলাম কিছুটা পরিমাণে মাটি এবং কিছুটা পরিমাণে গোবর সার, তারপরে দিচ্ছি এই সবজির খোসা, তারপরে আবার কিছুটা পরিমাণে গোবর সার। গোবর সার এই পটি মিক্সটিকে আরও উন্নত মানের করে তুলবে। বন্ধুরা, এই মাটিটি যখন সম্পূর্ণরূপে তৈরি হয়ে যাবে এবং শীতের গাছ বসানোর আগে এর মধ্যে পরিমাণ মতো কোকোপিট এবং লাল বালি মিশিয়ে নেবেন। অক্টোবরের লাস্ট উইকে যদি শীতের গাছ সংগ্রহ করা শুরু করেন সেক্ষেত্রে এই দু মাসের মধ্যে এই মাটিটি সম্পূর্ণরূপে তৈরি হয়ে যাবে এবং হবে বিনা খরচে। তো আপনারা এখন থেকেই এই সবজির খোসা, শুকনো পাতা জোগাড় করতে শুরু করে দিন। এই রকমের মাটি তৈরি করার জন্য আমি সিমেন্টের বস্তা এবং চালের বস্তা ব্যবহার করি এবং দশ থেকে পনেরো দিন ধরে যদি কিচেনের বিভিন্ন রকমের শাকসবজির যে উচ্ছিষ্ট অংশগুলি থাকে সেগুলি সংগ্রহ করেন তাহলে খুব সহজেই আপনারা এটি থেকে এই কম্পোস্ট সার বা পটিং মিডিয়া তৈরি করে নিতে পারবেন। তো সবার শেষে আমরা এর মধ্যে কিছুটা পরিমাণে আরও গোবর সার দিয়ে নিচ্ছি এবং এরপরে কিছুটা পরিমাণে দিয়ে দেবো মাটি। এর মধ্যে কিন্তু আমরা খুবই কম পরিমাণে মাটি ব্যবহার করলাম। খুব কম সময়ের মধ্যে এটিকে ডিকম্পোস্ট করতে হলে ওয়েস্ট ডিকম্পোজার ব্যবহার করতে হবে। তাছাড়া আপনারা এর মধ্যে প্রতি সপ্তাহে একবার করে দুশো থেকে তিনশো এমএল জলে একশো গ্রাম গুড় দিয়ে সেটিকে এর মধ্যে দিয়ে দিতে পারেন, বা দুশো থেকে তিনশো এমএল জলে একশো গ্রাম টক দই দিয়ে এর মধ্যে ব্যবহার করতে পারেন। সবথেকে ভালো হয় আপনারা যদি গোমূত্র এবং গোবর একসাথে মিশিয়ে সপ্তাহে একবার করে এর মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলে এটি খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যাবে। এরপরে আমরা এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা ওয়েস্ট ডিকম্পোজার মিশ্রিত জল ব্যবহার করছি। এরপর আপনাদেরকে দেখাচ্ছি এর মধ্যে আমরা যেটি ব্যবহার করব সেটি হলো কেঁচো। আপনারা বাগান থেকে এটিকে সংগ্রহ করে নিতে পারেন, বিশেষ করে এই বর্ষাকালে যে বাগানের জমিতে এগুলি থাকে। তবে টবের মাটিতে কেঁচো থাকলে কিন্তু সমস্যা হয়, সেই নিয়ে পরে বিস্তারিত আলোচনা করব। তবে আপনারা অবশ্যই এই কেঁচোগুলি সংগ্রহ করে নেবেন এবং এটিকে সংগ্রহ করতে পারলে খুবই ভালো হয়, কারণ তাহলে আরও তাড়াতাড়ি এই মাটিটি তৈরি হয়ে যাবে এবং এর যে উর্বরতা হবে সেটি আরও বহুগুণ বেড়ে যাবে। এরপরে আমরা কয়েকটি কেঁচো এই পটিং মিক্সের মধ্যে দিয়ে দেবো। এটিকে সবসময় ভেজা ভেজা রাখবেন এবং চেষ্টা করবেন সপ্তাহে একবার করে ওয়েস্ট ডিকম্পোজার জল এর মধ্যে দিয়ে দেওয়ার। বন্ধুরা, মাটিটি যখন সম্পূর্ণরূপে ডিকম্পোস্ট হয়ে যাবে বা গাছ লাগানোর জন্য উপযুক্ত হয়ে যাবে, তখন আপনারা এই কেঁচোগুলিকে অন্যত্র সরিয়ে রাখবেন এবং মাটিটিকে কয়েকদিন রোদ্দুরে শুকিয়ে নিয়ে তারপরে গাছ প্রতিস্থাপন করবেন। আপনারা এর মধ্যে শীতের সমস্ত রকম ফুল গাছ এবং ফল গাছ প্রতিস্থাপন করতে পারেন। যারা মনে করছেন যে ছাদের উপরে অনেক বেশি মাত্রায় গাছ হয়ে গেছে, ছাদের উপরে ভার পড়ছে, তারা অবশ্যই এই ধরনের পটিং মিডিয়া তৈরি করে নিতে পারেন এবং অবশ্যই অবশ্যই করে এই কেঁচো কিন্তু ব্যবহার করতে হবে। এবং ভিডিওতে যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবে যদি আপনারা করতে পারেন তাহলে দেখবেন খুবই কম সময়ের মধ্যে এই ধরনের পটিং মিডিয়া আপনারা তৈরি করে নিতে পারবেন এবং শীতের সমস্ত রকম গাছের মধ্যে আপনারা প্রতিস্থাপন করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে শীতের সময় কী ধরনের ফুল ফুটে রয়েছে। তো আপনারা চাইলে খুবই সহজে এবং বিনা খরচে এই ধরনের পটিং মিডিয়া তৈরি করে নিতে পারেন এবং গাছ প্রতিস্থাপন করতে পারেন। এই পটিং মিডিয়াটি কুড়ি দিন আগে তৈরি করতে রাখা রয়েছে। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে এটি তৈরি হচ্ছে এবং আমি কিন্তু এটি তৈরি করতে যে সিমেন্টের বস্তা হয় সেটিকে ব্যবহার করছি। আপনারাও বড় কোনো পাত্র বা এই ধরনের বস্তা ব্যবহার করতে পারেন, তাহলে একবারে অনেকটা পরিমাণে এই ধরনের পটিং মিডিয়া তৈরি করে নিতে পারবেন। এবং আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটু করে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।